তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমি বর্মন পিজন্সের পক্ষ থেকে তরুণ বলছি। আজকে যে টপিকটা নিয়ে এসেছি তোমাদের দেখাচ্ছি, দেখো এই যে আজকে পায়রাকে চান দেবো, বড় পায়রাগুলোকেও চান দেবো, প্লাস যে পায়রাগুলো শীতে উড়াবো তাদেরকেও চান দেবো। এই দেখো জল রেডি করেছি, দুটো ডালাতে দু ঘরে জল রেডি করা আছে। এর মধ্যে পটাশ মেশানো আছে, আর এর মধ্যেও দেখো পটাশ মেশানো আছে। এর সাথে যেটা আমি মেলাবো সেটা হচ্ছে এই দেখো, এটা হচ্ছে ফিটকারির জল। এই জলটাই ঢেলে দিলাম, এটার সাথে মিলিয়ে নিলাম ভালো করে। ভালো করে তোমরা এইভাবে গুলিয়ে নেবে, দেখো জলটা পুরো কালার হয়ে যাবে। ভালো করে গুলিয়ে নেবে, দেখতে পাচ্ছ। পরশু দিন পায়রার পর টানবো, যেই জন্য আজকে পায়রাগুলোকে চান দিয়ে নিচ্ছি, কারণ পরে আর চান দিতে পারবো না। তোমরাও যারা যারা করণীয়, কালকে এই ভিডিওটা আমরা দেখার পর একদিন বা দুদিন আগে পায়রাকে চান দিয়ে নেবে, তারপর পরটা টেনে নেবে। এই দেখো ভালো করে জলটা গুলিয়ে নেবে তোমরাও। জল ভালো করে গোলা হয়ে গেছে। দেখো পায়রাগুলোকে এবার ছাড়বো এক এক করে। ভিডিওটা কেউ স্কিপ করবে না, দেখতে থাকো তোমরা ভিডিওটা। ছাড়ছি, চান দেওয়া হয় না আজকে, অনেক সময় ফাঁকে পায়রা বের করেছি পায়রাগুলোকে চান দেওয়া বলে। দেখো এই পায়রা এক এক করে ছাড়ছি। বন্ধুরা এই ভিডিওটা বেশি বড় হবে না, ছোট্ট ভিডিও হবে, কিন্তু গুরুত্বপূর্ণ ভিডিও। দেখো পায়রাগুলোকে সব ছেড়ে দিচ্ছে এক এক করে। দেখো পায়রা সব চান করা শুরু করে দিয়েছে, দেখতেই পাচ্ছ। এই যা, এবার ওই পায়রাগুলোকেও ছাড়বো, দেখো বাচ্চাগুলোকেও ছাড়বো, সব পায়রাগুলোকে চান দেবো। এই দরজা বন্ধ কর, যা। এগুলো সব পায়রা আমার উড়বে শীতে, এগুলো সব ওড়ার জন্য রেডি হবে। কালকে মধ্যে পট টেনে দেবো, যার জন্য আজকে চান দিয়ে দিচ্ছি।
বন্ধুরা দেখো, পায়রা মোটামুটি চান করা শুরু করে দিয়েছে। বেশি বড় ভিডিও করলাম না, ছোটোর উপর ভিডিও করলাম। এটা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ জিনিস। তোমরাও যারা পট টানবে, পট টানার আগে পায়রাকে অবশ্যই চান দিয়ে তারপর পটটা টানবে। বন্ধুরা দেখে নাও, ভিডিওটা যদি ভালো লাগে কমেন্টে জানিও ভিডিওটা কেমন হলো। বন্ধুরা দেখতেই পারলে তোমরা কীভাবে কি করলাম। আর কালকে আমি পটটা টানবো, কীভাবে পট টানছি, তার আগে কি করতে হয় সেটাও তোমাদের আমি আগামী ভিডিওতে দিয়ে দেবো। বন্ধুরা আজকের ভিডিওটা এই অবধি।